আজ একটা নতুন রেসিপি আমি করে দেখাচ্ছি। নতুন বলতে আমরা ইলিশ মাছ তো সকলেই খাই। আজকে যেটা করব, ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে সর্ষে ইলিশ, সেটাই বলবো এবং সেটাই করব।
চলুন, প্রথমে যেটা করতে হবে,
ইলিশ মাছের মাথাগুলো একটু ভেজে নিলাম, মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব।
এই রেসিপিটা করতে যা যা লাগবে সেটা আমি একটু দেখাই। ইলিশ মাছের মাথা দিয়ে সর্ষে বেগুন করতে গেলে যা যা মশলাগুলো লাগবে সেটা আপনাদের সামনে আমি একটু দেখাই। এখানে সাদা কালো সর্ষে মিশিয়ে নেওয়া হয়েছে, যার পরিমাপ হবে 3 চামচ মতন। তার সাথে হাফ চামচ চিনি এবং 2 চিমটি নুন দেওয়া হয়েছে। দেওয়া হবে 5-6টা কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য দেওয়া হবে কালো জিরে। লাগবে পরিমাণ মতো নুন, আর লাগবে সর্ষের তেল, একটু হলুদ গুঁড়ো। এখানে কেটে রেখেছি ছোট সাইজের দুটো বেগুন। আর দেখুন, আগেই আমি ভেজে রেখেছি ওই 3টে ইলিশ মাছের মাথা। একটু বলে রাখি বন্ধুরা, এই রেসিপি বানাতে গেলে বিশেষ কোনো মশলা প্রয়োজন হয় না। চলুন এই সর্ষেটা আর কয়েকটা কাঁচা লঙ্কা মিক্সড করে এটা ব্লেন্ডারে একটু পেস্ট করে নিই। তাহলে এখন আমি ওই সর্ষে এবং কাঁচা লঙ্কা মিক্সার মেশিনে পেস্ট করে নিই। মিক্সার মেশিনে পেস্ট করে নিলাম। একটু বলে নিই বন্ধুরা, মাছ দুরকমভাবেই করা যায়। আমি যেটা করছি সেটা ভেজে নিয়ে করছি, এটা কিন্তু একেবারে কাঁচা বেগুন দিয়েও করা যায়। এবারে তেলের উপর
কালো জিরে এবং দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম,
একটু নেড়ে নিলাম। এই তেলের উপরে এবারে আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দেওয়ার পরে এই বেগুনগুলোকে একটু কষিয়ে নিতে হবে। আধ কষা হয়ে গেলে
এই বেগুনের উপর অল্প একটু হলুদ দিয়ে দিই, এটা একটু নেড়ে দিই।
2-4 মিনিট নাড়াচাড়ার পর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোটামুটি বেগুন কষা হয়ে গেছে। এই বেগুনগুলো কষতে গেলে অল্প আঁচেই কষতে হবে। এবারে যেটা করতে হবে, ওই সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা আমি বেগুনের ওপরে দিয়ে দিলাম। এরপরে এই সর্ষে বাটাটা মিনিট দুয়েক নেড়ে চেড়ে নিতে হবে। এবারে আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তবে মনে হচ্ছে একটু জল লাগবে, তো আর একটু আমি জল দিয়ে দিলাম।
মোটামুটি বেগুনগুলো জলের মধ্যে ভেসে, ব্যাস এতটা পরিমাণে জল দিয়ে দিলাম।
মোটামুটি ফুটতে শুরু করেছে। এবারে আমি যেটা করব, এই ইলিশ মাছের মাথাগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আগে থেকে ভাজা করা ইলিশ মাছের মাথাগুলো এবারে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে রেখে দিই আর একটু ঢাকা দিয়ে দেব। তার কারণ হচ্ছে এই ইলিশ মাছের যে একটা টেস্ট এবং সর্ষে বেগুন এখন সেসব মিলেমিশে একাকার হয়ে গিয়ে তার যে টেস্ট সেটা ধারণ করবে। প্রথমে আঁচটা একটু কমিয়ে দিই। অল্প আঁচে এই ঘুটঘুট করে ফুটতে ফুটতে এই রেসিপিটা হয়ে যাবে। এখন আমি একটু চাপা দিয়ে দিই। মিনিট আষ্টেক চাপা দেওয়ার পর এটা আমি একটু খুলে দিলাম। মোটামুটিভাবে এই রেসিপি তৈরি হয়ে গেছে। নামাবার আগে আমি গোটা চারেক লঙ্কা উপরে দিলাম। কারণ হচ্ছে কেউ যদি একটু বেশি ঝাল খেতে চায়, এই কাঁচা লঙ্কা ভেঙে মুখে দিলেই তার স্বাদ মতো ঝাল নিতে পারবে। আর যেটা দিলাম, ওই 1-1.5 চামচ মতন সর্ষের তেল উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরেই আমি নামিয়ে ফেলব। হয়ে গেল এই রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন সর্ষে। এবারে এই রেসিপিটি অন্য একটা পাত্রে তুলে রেখে দিলাম।
তাহলে আজকে যেটা বানালাম সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন সর্ষে। হয়ে গেল রেসিপি। এবারে খাওয়ার পালা। গরম গরম ভাত দিয়ে নিশ্চয়ই ভালো লাগবে বলে আমার আশা।
তবে আমার মনে হচ্ছে এর রং ঢং যা হয়েছে তাতে খেতে মন্দ হবার কথা নয়। তাহলে শেষমেশ রান্না হয়ে গেল, এখন খাবার পালা। প্রথমে একটু দেখি ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন সর্ষে দিয়ে ভাত কেমন লাগে। তাহলে শেষমেশ কি দাঁড়ালো আজকের দুপুরের মেনু? আলু ভাতে ভাত, আর ওই যে ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন সর্ষে, আর আছে আম দিয়ে মাছের ডিম দিয়ে টক। এইটা দিয়েই আজকে আমার দুপুরের খাওয়া হবে।
খেয়ে নিই, কেমন লাগে একটু দেখি। আহা, অমৃত। এই ছিল আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন সর্ষে। খেলাম, পরিবারকে খাওয়ালাম। এর মধ্যে থেকে এই রান্নার খুঁটিনাটি যতটুকু পারলাম দেখাবার আপনাদের সামনে চেষ্টা করলাম। আগামী পর্বে আবার কিছু আপনাদের সামনে উপস্থাপনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।